আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। তো যারা যারা আমার ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর এটা হচ্ছে আমাদের টঙ্গি বাড়ি। আমি টঙ্গি বাড়িতে বছরে একবার যাই। গত কোরবানির ঈদে গিয়েছিলাম, কোরবানির ঈদের পরের দিন গিয়েছিলাম। আর এই যে গিয়েছি, এই যে টঙ্গিতে যখন গিয়েছিলাম তো ওদের বিড়াল ছিল। আর এটা হচ্ছে আমার কেয়ারটেকারের বাসা। তো দুটা বেড, দুইটা ওয়াশরুম আর হচ্ছে রান্নাঘর। এই যে আমার কেয়ারটেকারের দুটা বিড়াল আছে। তো বিড়াল বলতে ওদের বাচ্চা দিয়েছে। এই যে বাচ্চা দুইটা খুব দুষ্টুমি করতেছে। আমার মেয়েদের জন্য ভিডিও করে নিয়ে আসছি। তো আমরা যাওয়ার পর পরে আমাদেরকে চানাচুর দিয়েছিল খাওয়ার জন্য। এই যে চানাচুরটা খেলাম। আর আপনার ভাই এখানে হিসাব করতেছে। সে 2-3 মাস পর পর গেলে এরকম হিসাবে নিয়ে বসে, হিসাব করে। তো হিসাব কমপ্লিট করার পর ওরা আমাদেরকে বলল যে ভাবি যখন আসেন একটু ভাতটা খেয়ে যান। তো সে পোলাও রান্না করেছে, মুরগি রান্না করেছে, ভাত রান্না করেছেন, তারপরে হচ্ছে মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছে। তো আমরা খেলাম। অবশ্য আমি তো এই টাইমে খাই না, তারপরে খেয়ে রওনা দিয়ে দিলাম। এই যে এয়ারপোর্টের রাস্তাটা আসলে দেখতে সবুজ অরণ্য তো খুব ভালো লাগলো। তা চিন্তা করলাম আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, ভিডিও করলে হয়তো দেখতে ভালো লাগবে আপনাদের। তো এই যে ওটা হচ্ছে ফ্লাইওভার, ওই যে এলিভেটেড এক্সপ্রেস। আর আমরা তো নিচ দিয়ে যাচ্ছি, যেহেতু মোটরসাইকেল নিয়ে উঠতে দেয় না। আর আমি একটু বিকেলে গিয়েছিলাম শপিং করতে, আমার বড় মেয়ে একটু শপিং করবে। এই যে বড় মেয়ে শপিংয়ের জন্য গিয়েছিলাম, তো টুকটাক ও একটু শপিং করলো, সে আবার কেনাকাটা করলো। তো আমি আবার এই যে যাব কেক পট্টিতে। তো কেক পট্টিতে এই যে আপনারা দেখেই বুঝে ফেলেছেন এটা কোথায়, আগারগাঁও। তো চিন্তা করলাম একটু যেয়ে দেখে আসি, যেহেতু সিমি আপা ভাইরাল, সিমি আপা তো যাওয়া হয় নাই, অবশ্য সিমি আপার সাথে দেখা করার সুযোগ হয়নি, তাই ওখানে গিয়েছি। আর যাওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম মিজান ভাই এখানে আসছেন, যে মিজান ভাই ডোন, এই যে মিজান ভাই ওই আপুটাকে সাপোর্ট করার জন্য আসছেন। তো এত ক্যামেরা যে আমি সামনে যেতে পারলাম না আর কি। আর এটা হচ্ছে জাকির ভাই, জাকির ভাই পুটিং ঢাললো, ই করলো, ক্যামেরাম্যান এমনভাবে পুটে ই করতেছে আমি সামনে আগাতে পারলাম না। তো দূর থেকে যতটুকু পারলাম তাই জাকির ভাইয়ের কেকগুলো, পুডিংগুলো আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করলাম। এই যে অনেকক্ষণ থেকে আর প্রতিটা পুডিং উনি কেটে পিস পিস করে উনি বিক্রি করছেন। তারপরে আমি একটু যাব সিমিয়াপার ওখানে। সিমিয়াপার ওখানের জন্য কোথায় অবশ্য আমি ঠিক জানি না, তা খোঁজার জন্য চিন্তা করলাম, আপনার ভাইকে বললাম চলো আমরা একটু সামনের দিকে আগে অগ্রসর হই, যেয়ে দেখি। আর এদিকে উনিও যে কেকটা কাটলো, পিস বের করলো, এখন কাস্টমারকে দেওয়ার জন্য যে ফ্রিজে দিবে, এই যে তো সবাই এটাকে ভিডিও করতেছে। তো সেই অনুযায়ী আমিও একটু ভিডিও করলাম আর কি, আপনাদের সাথে শেয়ার করলাম।
এই আর কি। তারপরে আমি চলে যাব একটু সিমি আপার ওখানে। মানুষকে জিজ্ঞেস করতে করতে পরে গেলাম সিমি আপার এখানে। আর উনি এত ভিড়, এত ক্যামেরা, তো ওনার সাথে তো কথা বলা হচ্ছে, সহজে কথা বলা তো যাবে না। থাক, আমার কথা বলা প্রয়োজনও নাই। আমি একটু দেখতে গিয়েছিলাম, তো দেখলাম। আর ওনার এখানে এই যে কেকগুলো ছিল, তো আমি বাটার স্কচ কেক একটা নিয়েছিলাম আমার মেয়েদের জন্য। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, তো তাই তাড়াতাড়ি করে আমি আবার চলে আসবো এই যে সিমিস কিচেন। ওনার এখানে হাঁসের মাংস, গরুর মাংস, খিচুড়ি সব কিছুই পাওয়া যায়। তো উনি ওই যে দুটো কাস্টমার পিছনে বসা ছিল, তাদের সাথে একটু কথা বলছিল। তো আমি কেক নিয়ে আমি বাসায় চলে আসছি। আর আমি আবার আসার আগে একটু নাস্তা করেছিলাম। এই আমি যখন গিয়েছি প্রথমেই আমি আসলে নাস্তা করেছি, নাস্তা করে তারপর আমি একটু ঘুরেছি। তো এই ভিডিওটাতে আমি পরে মনে করলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি যে সেখানে বসে আমি একটা চাপ স্যান্ডউইচ অর্ডার দিয়েছি, আমি আর আপনার ভাই খেয়েছি। তারপরে ওই যে সিমি আপার ওখান থেকে কেক নিয়েছিলাম, তো সেই কেক নিয়ে আমি বাসায় চলে আসছি। এবং আসার সময় বাচ্চাদের জন্য পরোটা আর হচ্ছে চিকেন চাপ নিয়ে এসেছিলাম, তো ওরা নাস্তা করলো। এটা ছিল শুক্রবারের ভিডিও। আর এটা হচ্ছে শনিবার দিন দুপুরে যা যা রান্না করলাম। শনিবার দিন সকাল মানে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল, তা চিন্তা করলাম একবারে রান্নাগুলো শেয়ার করে ফেলি। ফুলকপি আলু সিম দিয়ে কই মাছ রান্না করেছি, ভাত, পাতাকপি ভাজি, আর ওটা ছিল হচ্ছে কাসকি মাছ চচ্চড়ি। আর যেহেতু আমার কেকের কাজ আছে, তাই আমি সকালবেলা কিছু কেকের কাজ করেছি। কেক ডেলিভারি যাবে আমার। এই যে একটা ফিজিক্স স্যারের জন্য কেক বানানো হয়েছে। আমার কাছে কিছু আমার কাস্টমার আমাকে অর্ডার করেছিল এই কেকটা। তো ওরা যেভাবে ডিজাইনটা দিয়েছে ঠিক আমি সেভাবেই ডিজাইনটা করেছি। এই যে তো এই কেকটা রেডি হয়ে গেছে অলরেডি। তারপরে হচ্ছে আমার ক্লাস পার্টির কেক। এই যে ক্লাস পার্টির কেক ছিল, তো এই যে ক্লাস পার্টির কেক, আর ওটা ছিল আরেকটা যাবে বার্থডে কেক বাটারফ্লাই। তো এই যে আমার এই কেকগুলো ডেলিভারি যাবে। যারা যারা আমার চ্যানেলটা দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমার কথায় হয়তো বুঝতে পারছেন আমার একটু ঠান্ডা লেগেছে, জ্বর আসছিল, এই আর কি। তারপরে ছিল সন্ধ্যার সময়, বা তারপরের দিন যেহেতু সন্ধ্যার, এটা শনিবারের ভিডিও, তো এই যে বাচ্চাদের জন্য নাস্তা বাইরে থেকে এনেছিলাম। তো আল্লাহ হাফেজ।